আমরা অনেকেই ঘুম না হওয়া বা কম হওয়া রোগে ভুগি, কত শত ওষুধ সেবন করি এই রোগের নিস্তার পেতে। কিন্তু এমন একটি গ্রাম আছে যেখানে লোকেরা ঘুম আতঙ্কে ভোগে। এই বুঝি ঘুমিয়ে পড়লাম। না, এটা কোনো হলিউড চরিত্র কিংবা কোনো রহস্যময় উপন্যাস নয়। রহস্য থাকলেও ঘটনা পুরোপুরি বাস্তব। বিগত চার বছর ধরে গ্রামটিতে কিছু রহস্যময় ঘটনা ঘটছে, যার কারণ বোঝার জন্য বড় বড় বিজ্ঞানীরা ঘাম ঝরাচ্ছেন। ওই গ্রামের লোকদের এক রহস্যময় ঘুম রোগে ধরেছে। এই গ্রামের মানুষদের হঠাৎ ঘুম এসে যাচ্ছে এবং এই ঘুমের সময়কাল কয়েক দিন থেকে শুরু করে কয়েক মাস পর্যন্ত দীর্ঘায়িত হচ্ছে। ঘটনাস্থল দক্ষিণ কাজাকিস্তানের কালাচি গ্রাম। এই গ্রামের প্রায় এক চতুর্থাংশ বাসিন্দা কাজ করতে করতে হঠাৎ ঘুমিয়ে পড়েন। তবে এটি স্বাভাবিক ঘটনা নয়। এসব বাসিন্দা রাত জেগে কাজ করেও না কিংবা কোনো নেশাদ্রব্য সেবন করে না। তাদের ঘুম কিন্তু এক দুই ঘন্টায় কাটে না। এই ঘুম ভাঙতে নাকি সময় লাগে পাঁচ থেকে ছয় দিন। ঘুম ভাঙার পর এসব মানুষকে পুরোপুরি বিভ্রান্ত এবং হতবুদ্ধি মনে হয়। দুই হাজার তেরো সালের মার্চে প্রথমবারের মতো এই সমস্যা দেখা দেয়। এ পর্যন্ত গ্রামের প্রায় একশো বাইশ জন বাসিন্দা এই সমস্যার সম্মুখীন হয়েছে। গত বছর সেপ্টেম্বরে একটি স্কুলের আট শিক্ষার্থী একই সময়ে একই সঙ্গে ঘুমে ঢলে পড়ে। কয়েক মাস পর গ্রামের ষাট বাসিন্দা এই হঠাৎ ঘুমের কবলে পড়েন। নবমবারের মতো চলতি মাসে এই ঘটনা ঘটলে স্থানীয় সরকার কর্তৃপক্ষ গ্রামের বাসিন্দাদের সরিয়ে নিতে শুরু করেন। ভিক্টর কাজাচিঙ্ক নামের গ্রামের একজন বাসিন্দা বলেন, ঘুম ভাঙার পর কোনো কারণ ছাড়াই রক্তচাপ বাড়তে শুরু করে। আমি কোথায় আছি ছয় সপ্তাহ পর্যন্ত এই বোধ আমার ছিল না। এটি আপনার মনে কঠিনভাবে প্রভাব করে। আমি কষ্টের শেষ সীমান্তে পৌঁছে গেছি। ভিক্টর কাজাচিঙ্কের মতো কালাচি গ্রামের আরও তিরিশ বাসিন্দা দ্বিতীয়বারের মতো এই হঠাৎ ঘুমের শিকার হয়েছেন। তাতিয়ানা পাভলিঙ্ক নামের এক বাসিন্দা বলেন, আমরা সবাই হঠাৎ ঘুম আতঙ্কে আছি। বিষয়টা জানতে পেরে চিকিৎসক এবং বিজ্ঞানীরা ছুটে যান কালাচি গ্রামে। কয়েকদিন সেখানে অবস্থান করে পরিবেশের বিষাক্ততা থেকে শুরু করে রোগীদের বিভিন্ন তথ্য সংগ্রহ করতে থাকেন তারা। তবে এসব পরীক্ষায় কোনো উত্তর মেলেনি। আফ্রিকার ট্রাইপানোসোমিয়াসিস নামের একটি জীবাণু ঘটিত ঘুম রোগ কিনা জানতে চেষ্টাও করেন বিজ্ঞানীরা। সবকিছু ছাপিয়ে সেই ফলাফল হয় শূন্য। অর্থাৎ বিজ্ঞানীরা এসব পরীক্ষার মাধ্যমে এই রোগের কোনো যৌক্তিক কারণ খুঁজে পাননি। চিকিৎসা বিজ্ঞানের কোনো ব্যাখ্যা না পেয়ে অনেকে আবার বিষয়টিকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। কালাচি গ্রামটি সাবেক সোভিয়েত ইউনিয়নের আকরিক খনি থেকে মাত্র সাঁইত্রিশ মাইল দূরে অবস্থিত। এই খনিটি এখন পরিত্যক্ত এবং খনি সংলগ্ন ক্রাসঙ্গরসঙ্কি শহরটি এখন রীতিমতো ভুতুড়ে এলাকায় পরিণত হয়েছে। অনেকের ধারণা পরিত্যক্ত খনি থেকে এখন রেডন গ্যাস বের হয়, আর এই গ্যাসের কারণেই এই সমস্যা দেখা দিয়েছে। কারণ রেডন গ্যাস মানুষকে অচেতন করে ফেলে। কিন্তু কালাচি গ্রামের বাতাসে উল্লেখযোগ্য পরিমাণ রেডন গ্যাস না পাওয়া যাওয়ায় চিকিৎসা বিজ্ঞানীরা এই তথ্যকে উড়িয়ে দিয়েছেন। কাবদ রাশিদ নামক এক চিকিৎসক বলেন, আমি নিজে অ্যানেস্থেসিওলজিস্ট এবং আমরা অ্যানেস্থেশিয়ার জন্য একই গ্যাস ব্যবহার করি, তবে অপারেশনের সর্বোচ্চ এক ঘন্টা পর রোগীর জ্ঞান ফিরে আসে। কালাচি গ্রামের বাসিন্দাদের প্রসঙ্গে তিনি বলেন, এই লোকগুলো দুই থেকে ছয় দিন পর্যন্ত ঘুমায়, তাহলে এই গ্যাসের কার্যকারিতা রইল কোথায়? এছাড়া যখন একজন লোক ঘুমিয়ে পড়েন তখন তার পাশে থাকা অপর ব্যক্তি সজাগ থাকে কি করে? অনেক সময় চিকিৎসকেরা যখন এই ধরনের ঘটনার কোনো যৌক্তিক ব্যাখ্যা হাজির করতে পারেন না, তখন তারা এটিকে গণহিস্টেরিয়ার ক্যাটাগরিতে ফেলেন। মজার ব্যাপার হচ্ছে এই হিস্টেরিয়ার বিষয়টিও বেশ রহস্যময়। বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা হাজির না হওয়া পর্যন্ত তাই রহস্যের অন্তরালেই থাকুক কালাচি গ্রামের বাসিন্দাদের এই রোগ। আপনার ঘুম কম হওয়ার সমস্যা থাকলে একবার ঘুরে আসতে পারেন এই ঘুমের রাজ্য থেকে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন পেতে। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।